হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যা হোক, আমার রথের মেলার ব্লগটা তো দেখেইছো অনেকে, অনেকের হয়তো ভালো লেগেছে, কারো ভালো লাগেনি। যা হোক, যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বলেইছিলাম মেলাতে কি কি কিনেছে সেটা দেখাবো, আর সেটার জন্য এই ব্লগটা বানানো। তো এই যে সব থেকে প্রথমে দেখাচ্ছি এই যে এই ঝোলাটা, এই থলেটা কিনেছি, ঝোলা বলি থলি বলি, যা হোক যে যে যা বলে। তো এই যে এই থলেটা কিনেছি সব থেকে প্রথমে। তারপর এখান থেকে সেরকম কিছু কিনিনি, কিছু টুকিটাকি দরকারি জিনিসগুলো কিনেছি। তো সব থেকে প্রথমে আমার মেয়ের জিনিসটা দেখাচ্ছি, এই যে ম্যাজিক বুক। এটা মোবাইলে জানো তো বাচ্চারা সব দেখতে পায়, তো মোবাইলে দেখেছে ম্যাজিক বুক। আমরা প্রথম বুঝতে পারিনি, তারপরে এই যে সাদা সাদা ম্যাজিক বুক, কি জানি এই পেনের মধ্যে হয়তো জল ঢুকিয়ে এই যে এখানে ঘষা লাগালে জল নেই মনে হয়। এই যে ছবিগুলো মানে ধুন্দলা টাইপের দেখাচ্ছে, আর এটাতে জল দিলে এই যে ছবিগুলো দেখা যাচ্ছে। এই যে তো এই যে একটা ম্যাজিক পেন নিয়েছে, আর নিয়েছে টিকটিকের পটি, এই যে এটা নিয়েছে। সুন্দর লাগছে, মনে হচ্ছে সাজিয়ে রেখে দেবো, খাবো না। কালারটাও দেখো কত সুন্দর, অনেক কালারের ছিল। তো এটা নিয়েছে যে টিকটিকের পটি, কে কে খাও জানাবে কমেন্টে। আর কিছু নেওয়া হয়নি মেয়ের জন্য। হ্যাঁ, আর একটা জিনিস নেওয়া হয়েছে, এই যে ইনেজার, এটা নেবে আর ও খেলবে, ইউজ তো হবে না, খেলার জন্য। দেখাচ্ছি কি কি আছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস আছে। এই যে দেখতে পাচ্ছ একটা চশমা, এই যে, আর স্যান্ডেল, এই যে একটা স্যান্ডেল জোড়া আছে, এই যে, আর এই যে একটা রোজ আর একটা রিং, এই যে রিং হবে কিনা কি জানি, হ্যাঁ হয়ে যাবে। এই যে ইনেজার, এগুলো এখন বাচ্চাদের খুব ভালো ভালো জিনিস উঠে গেছে, দেখলে খুব ভালো লাগে। তো যা হোক, এই যে মেয়ে 2 নাম্বার আর 3 নাম্বার, যেহেতু এই টিকটিকের পটে নিয়েছে, ওটা হলো। আর আমার বর বলেছে দরকার জিনিস পাওয়া যায় না সবসময়, আমি বলি তো। এই যে একটা সেফটি পিন ব্যাস। আর এই যে রকমারি পাঁপড়, অনেক কিছু ফ্লেভারের আছে, তো জানি না ঠিক মনে পড়ছে না কোনটা। এটা বললো পাঞ্জাবি মশলা, এই যে দেখতে পাচ্ছ। আর এটা মনে হয় লেমন আর লঙ্কা, আর এটা শুকনো লঙ্কা, আর এটা জিরের না কিসের বটে জানি না ঠিক, কমেন্ট করে জানাবে।
আমার চাটনি।
কমেন্ট করে জানাবে। তো এই যে এটা নিয়েছি। আর পার্স, আমার পুরনো পার্সটা একদম ছাল উঠে গেছে লেদারে, জানো তো ওইগুলো, আর 100 টাকা কত চলবে। তো এই যে একটা নিয়েছি পার্স, এই যে হ্যাঁ, এই পার্সটা নিয়েছি। আর আমার জন্য একটা কানের, বাস এই যে দেখতে পাচ্ছ কিনা কি জানি, এই যে এখন চলছে, যা হোক এটা। তো এটা নিয়েছি। আর লাস্ট এই যে কাপ, কাপ খুব সুন্দর লাগলো এত ইয়ে করার পর। তো বললাম নিয়ে নিয়ে, এই যে কালারগুলো দেখো খুব সুন্দর লাগলো, এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর। এই যে, এই যে, এই যে একটা কালার, আর এই একটা কালার দেখাচ্ছি, আর এই যে একটা কালার অরেঞ্জ, হলুদ, সবুজ, এটা হালকা, এই যে ব্লুর মধ্যে, ব্লু কি কে যেন হালকা ব্লু হবে, যা হোক। আর এই যে একটা, এটা কি কালার? তো যা হোক, এই পাঁচটা কালারের কাপ নিয়েছি, এই যে। আর কিছু নিইনি, আর যে থলেটা দেখালাম সেটাই ব্যাস। হ্যাঁ, আরো দু একটা জিনিস এনেছিলাম, যেমন নিমকি এনেছিলাম, আর ওই যে মিষ্টি গাঠিয়াগুলো হয় সেটা এনেছিলাম, আর জেলাপি এনেছিলাম। ওটা তো পেটে চলে গেছে, ওটা দেখাতে পারছি না। তো যা হোক, ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমার মেয়ে এই যে ভূত হয়ে পাশে থেকে এক দুবার বলছে, এই যে। তো সবাইকে টাটা করে দাও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।